তার মনে আমার অবস্থা একটা শুনতে পাবো যদিও আপনারা বলেছেন যে আমার জন্য আপনার অস্বিতার প্রতি আপনাদের প্রতি ছোট্ট বলবো থেকে শুকুরে পিছিয়ে এয়ারপোর্টে দেখা হলো আমরা খুব তারা যাবাকে দেখতে হতে পারে আসলো তখন তিনি ইন্ডিয়া থেকে শুটিং শেষ করে এসে ফেরি যাবি ভাবি ফ্রেন্ড বা যাওয়ার কথা সেই না

প্রাপ্ত এবং এটা আমাদের ভালোবাসা আমাদের ফ্যামিলির পক্ষ থেকে পরী অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সবার তোলায় এসলে একটা মেঘা ভালোবাসা লড়তে যাচ্ছে